আমি এবং আমার মন্ত্রণালয়ের বর্তমান দায়িত্বপ্রাপ্ত আমরা যারা আছি তারা কোনো ধরনের কোনো দুর্নীতিতে জড়িত নই।
দুদককে থামিয়ে দিতে বিশেষ সহকারীর চিঠি, ১৫০ কোটির প্রকল্পে ব্যয় ৩২৬ কোটি টাকা। BTCL এর বন্ধ থাকা 5G উপযোগীকরণে অপটিক্যাল ফাইবার ট্রান্সমিশন নেটওয়ার্ক উন্নয়ন প্রকল্প আবার চালু করতে দুদকে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারীর চিঠি দেওয়া নিয়ে চলছে ব্যাপক সমালোচনা। সোমবার Foreign Service Academy তে ব্রিফিংয়ে এ বিষয়ে নিজের অবস্থান তুলে ধরেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী।
আমাদের সরকারকে চরিত্র হননের একটা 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 চেষ্টা আপনারা মিডিয়াতে দেখেছেন। আমি এর নিন্দা জানাই এবং আমি সুস্পষ্টভাবে বলতে চাই, আমি এবং আমার মন্ত্রণালয়ের বর্তমান দায়িত্বপ্রাপ্ত আমরা যারা আছি তারা কোনো ধরনের কোনো দুর্নীতিতে জড়িত নই।
এর আগে সময় সংবাদকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, এই প্রকল্পে বিশ্বমানের যন্ত্রপাতি সরবরাহ করবে ভেন্ডররা। ইতোমধ্যে ২৯০ কোটি টাকা পরিশোধ করেছে সরকার। প্রকল্প বাতিল হলে ভেন্ডরদের কাছ থেকে অর্থ ফেরত না পাওয়ার শঙ্কা আছে।
আইপি প্রজেক্ট নামে আরেকটা প্রজেক্ট আছে, সেই প্রজেক্টটা ডিডব্লিউডিএম প্রজেক্টের কারণে সম্পূর্ণ করা যাচ্ছে না। ফলে আমরা যদি দুটো প্রজেক্ট একসাথে বাস্তবায়ন করতে না পারি তাহলে সমুদয় প্রায় 600 কোটি টাকার প্রজেক্ট নষ্ট হয়ে যাবে।
চাহিদা মাত্র ২৬ টেরাবাইট ব্যান্ডউইথের, অথচ কেনা হচ্ছে ১২৬ টেরাবাইট সক্ষমতার যন্ত্রপাতি, এমন অভিযোগেরও ব্যাখ্যা দেন তিনি।
প্রাথমিক ডিপিপির যে স্পেসিফিকেশনে সেটা কিছুটা আমি ভুল বলবো না, সেখানে কিছুটা জিনিস মিসিং কম্পোনেন্ট ছিল, সেখানে ক্যাশ ট্রাফিক যোগ করা হয়নি এবং সেখানে রিডান্ডেন্সি যোগ করা হয়নি। এই দুটো ট্রাফিক যদি আপনি যোগ করেন তাহলে 126 টেরাবাইটের যে ক্যাপাসিটি, এই ক্যাপাসিটি আমি কোনো ভুল দেখি না।
এদিকে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারীর চিঠি অনুসন্ধান কার্যক্রমে কোনো প্রভাব ফেলবে না বলে জানিয়েছে দুদক।
দুদকের কার্যক্রম কোনো প্রকার বাধাগ্রস্ত হবে না।
শুভ খান, সময় সংবাদ, ঢাকা।